নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। আমেরিকায় প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্প বসতেই কি ভারত মার্কিন কূটনীতিতে সুবাতাস বইতে শুরু করলো? যে খবর আসছে সুখবর হিসেবে তা হলো যে আমেরিকার সুপ্রিম কোর্ট মুম্বই হামলার অন্যতম কুচক্রী তাহাবুর হোসেন রানাকে ভারতে প্রত্যর্পণের অনুমতি দিল। অর্থাৎ আর কোনো আইনি বাধা রইল না মুম্বই হামলার অন্যতম কুচক্রী তাহাবুর হোসেন রানাকে ভারতে প্রত্যর্পণ করতে, যে যাকে প্রত্যর্পণ করতে আমেরিকা এবং ভারত যৌথভাবে চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু আইনি জটিলতার কারণে দীর্ঘ হচ্ছিল। তাহাবুর হোসেন রানা প্রথমে নিম্ন আদালতে, তারপর ওয়াশিংটনের প্রাদেশিক আদালতে, তারপর সান ফ্রান্সিসকোর আপিল আদালতে, এবার মার্কিন সুপ্রিম কোর্টে পর্যন্ত গিয়েছিল যাতে প্রত্যর্পণ না হয় ভারতে তার। কিন্তু এবার সুপ্রিম কোর্টও রায় দিয়ে দিল ভারতে প্রত্যর্পণের ক্ষেত্রে রানাকে আর কোনো বাধা রইল না তাকে ভারতে আনতে। এটা কি ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট পদে বসার পর ভারত এবং আমেরিকার যে ভালো সম্পর্ক রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে, তারই প্রভাব নিশ্চিতভাবে বলা যায় যে এটা কখনোই কাকতালীয় হতে পারে না। নিশ্চিতভাবেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কূটনৈতিক এবং ভালো সম্পর্কের প্রভাব রয়েছে মাসুদ রানাকে ভারতে প্রত্যর্পণের ক্ষেত্রে আইনি জটিলতা কাটাতে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করবেন। আমরা সবাই জানি যে দুই হাজার আট সালে ছাব্বিশ এগারো মুম্বই হামলা হয়েছিল ভারতবর্ষে। সব থেকে ইতিহাসের মধ্যে ভয়াবহ একটি হামলা ধরা হয় মুম্বই হামলাকে। হোটেল রেস্তোরাঁয় হামলা হয়েছিল, রেল স্টেশনে হামলা হয়েছিল, সেখানে একশো ছয়ষট্টি জন মানুষ নিহত হয়েছিলেন এবং অনেক আহত হয়েছিলেন। সেই সঙ্গে নিহতদের মধ্যে ছয়জন মার্কিন নাগরিকও ছিল এবং এই হামলার মাস্টার মাইন্ড ছিল পাকিস্তানি বংশোদ্ভূত মার্কিন নাগরিক ডেভিড কোলম্যান হেডলি। তার সহযোগী ছিল তাহাবুর হোসেন রানা। ডেভিড হেডলি আমেরিকায় পঁয়ত্রিশ বছরের কারাদণ্ড ভোগ করছে। দুই হাজার নয় সালে চিকাগো শহরে এফবিআই তাহাবুর হোসেন রানাকে গ্রেপ্তার করেছিল। তারপর থেকেই জেলে ছিল আমেরিকায়।
মাঝে কিছু বছর স্বাস্থ্যজনিত কারণে ছেড়ে দেওয়া হয়েছিল। তারপর দুই হাজার বিশ সালে আবার তাকে মুম্বই হামলার মামলায় জেলে পোড়া হয়। এবার তাকে ভারতে প্রত্যর্পণের অনুমতি দিল মার্কিন সুপ্রিম কোর্ট। আর কোনো আইনি জটিলতা রইল না। অর্থাৎ আমেরিকার সর্বোচ্চ আদালত ভারতে প্রত্যর্পণের জন্য আইনি জটিলতা কেটে ভারতে পাঠানোর অনুমতি দিয়ে দিল। সত্যিই একটা বিষয় পরিষ্কার যে মাসুদ রানার মতো সরি তাহাবুর হোসেন রানার মতো সন্ত্রাসী মানুষগুলো এতটুকু বিবেকবোধে ভোগে না, এতটুকু বিবেক যন্ত্রণায় ভোগে না, এত এত মানুষ মৃত্যুর পর কিন্তু আমরা কি দেখতে পাই যে তাদেরকে রক্ষার জন্য পৃথিবীর অনেক অনেক নেতা মানুষ লড়াই যা লড়াই করে যান, অথচ একশো ছয়ষট্টি জন মানুষ, নিরীহ মানুষ মুম্বাই যে মৃত্যুবরণ করেছে তাদের জন্য তাদের দুঃখ জাগে না। একশো ছয়ষট্টিটি প্রাণের মূল্য সেই সব মানুষের কাছে নেই, যতটুকু মূল্য রয়েছে তাহাবুর হোসেন রানাদের মতো মানুষদের জীবনের মূল্য তাদের কাছে। এটা সত্যিই একেবারে দুঃখজনক, নিন্দাজনক, ঘৃণ্যজনক যে একটা মানুষের প্রাণের জন্য তাদের প্রাণ কাঁদে, কিন্তু একশো ছয়ষট্টি জন তাদের জন্য মানুষ মারা গেছে, নিরীহ মানুষ, তাদের জন্য তাদের বিবেকে বাঁধে না, তাদের জন্য তাদের বিবেক যন্ত্রণা হয় না। এর থেকে আর দুর্ভাগ্যজনক কিছু হতে পারে না। মানুষের প্রাণ যদি তাদের কাছে সত্যিকার অর্থেই যারা তাহাবুর হোসেন রানাকে সমর্থন করে যাচ্ছে মূল্য থেকে থাকে, তাহলে একশো ছয়ষট্টি জন নিরীহ মানুষের প্রাণের কি মূল্য তাদের কাছে নেই? আশ্চর্যই লাগছে। দেখা যাবে যে ভারতবর্ষে প্রত্যর্পণের পর যদি আর কোনো বাধা না থাকে এবং তাহাবুর হোসেন রানা ভারতে প্রত্যর্পণ হয়, তাহলে দেখা যাবে ভারতবর্ষ তাহাবুর হোসেন রানার জন্য, তাহাবুর হোসেন রানার প্রাণের জন্য অনেকেই লড়াই করবেন, অনেকেই সমর্থন দিবেন। এরা কিন্তু একবারও ভাববেন না নিজের দেশের নিরীহ একশো ছয়ষট্টি জন মানুষের প্রাণ সেই তাহাবুর হোসেন রানার সন্ত্রাসী কার্যকলাপের কারণেই গিয়েছে।
একদম তারা ভাববেন না। একটা প্রাণের জন্য তাদের প্রাণ কাঁদে, কিন্তু একশো ছয়ষট্টি জন প্রাণ যাদের পৃথিবী থেকে নিকেশ করে দিয়েছে তাহাবুর হোসেন রানা, ডেভিড হেডলির মতো সন্ত্রাসীরা, তাদের জন্য তাদের প্রাণ কাঁদে না। আশ্চর্য এক পৃথিবীতে বাস করছি, যারা প্রাণ কেড়ে নেয় তাদের জন্য তাদের প্রাণ কাঁদে, কিন্তু যাদের প্রাণ গেছে নিরীহ মানুষ, তাদের জন্য তাদের প্রাণ কাঁদে না। সত্যি একেবারে দুর্ভাগ্যজনক পরিস্থিতি। মানুষ কতটুকু বিকৃত মানসিকতার হলে খুনিকে সমর্থন করতে পারে। এবার আসি ভারত মার্কিন কূটনীতির সম্পর্কের ক্ষেত্রে। সারা বিশ্বে চর্চিত যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সম্পর্ক খুবই ভালো, এমনকি ব্যক্তিগত সম্পর্কও ভালো। সেই হিসাবেই আমেরিকা এবং ভারতের মধ্যে দুইজনের নেতৃত্বে একটা উন্নত সম্পর্ক তৈরি হয়েছে। হয়তো এরই প্রভাব দেখা গেল যে মুম্বাই হামলার অন্যতম কুচক্রী তাহাবুর হোসেন রানার প্রত্যর্পণের ক্ষেত্রে। এটা নিশ্চিতভাবে বলা যায় যে নরেন্দ্র মোদীর ভালো কূটনৈতিক সম্পর্কের একটা বড় সাফল্য তাহাবুর হোসেন রানাকে প্রত্যর্পণের ক্ষেত্রে মার্কিন সুপ্রিম কোর্টের অনুমতি। আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশে হিন্দু নির্যাতনের সময় ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী লাগাতার বাংলাদেশের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। তারপর ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের সময় ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে সামনের সারিতে বসতে, তারপর নতুন সরকারের কূটনৈতিক বৈঠক প্রথম হয়েছে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে। এবার কি দেখতে পেলাম যে আমেরিকার জেলে বন্দি তাহাবুর হোসেন রানাকে ভারতের হাতে তুলে দেওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। ডোনাল্ড ট্রাম্প যে সন্ত্রাসীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নেবেন, সেটা হামাসকে হুমকি দিয়ে যুদ্ধ বন্ধ করার প্রক্রিয়ার মাধ্যমেই শুরু হয়ে গেছিল। এবার তাহাবুর হোসেন রানাকে মার্কিন আদালতে অনুমতি পাইয়ে দেওয়ার ক্ষেত্রে যেন বিষয়টা আরও পরিষ্কার হলো যে ডোনাল্ড ট্রাম্প সন্ত্রাসীর বিরুদ্ধে খড়গহস্ত থাকবেন, আর যারা বর্তমান ডোনাল্ড ট্রাম্পের ভারতের প্রতি অবস্থান নিয়ে সন্দেহ করছিলেন, তারা এবার ভাবুন যে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের কেমিস্ট্রি বর্তমানে কোন জায়গায় রয়েছে। আগামী দিন বলবে কি হতে পারে না পারে, কিন্তু যে কয়টি পদক্ষেপ বিশ জানুয়ারি শপথ গ্রহণের পর থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, তাতে নিশ্চিতভাবেই বলা যায় যে
মাংস না খাইলে।
কূটনৈতিক সুবাতাস শুরু হয়েছে ভারত এবং মার্কিনদের মধ্যে। আর এরই ফলশ্রুতিতে মুম্বই হামলার অন্যতম কুচক্রী তাহাবুর হোসেন রানা ভারতে প্রত্যর্পণের ক্ষেত্রে প্রক্রিয়া শুরু হয়ে গেল। আশা করা যায় যে নিহত একশো ছয়ষট্টি জন আত্মার শান্তি হবে যদি তাহাবুর হোসেন রানা ভারতে প্রত্যর্পণ হয় এবং তার শাস্তি ভারত নিজেদের বিচারের মাধ্যমে দিতে পারে। এটা অবশ্যই প্রতিটা মানুষ চাইবে যারা সত্যিকার অর্থেই সন্ত্রাসের বিরুদ্ধে জিরো জিরো টলারেন্স নিয়ে অবস্থান করেন। যদিও ভারতে কিছু বিকৃত মানসিকতার মানুষ রয়েছেন যারা সন্ত্রাসীর পক্ষ নিয়ে বারবার সন্ত্রাসের প্রাণের মূল্যকে গুরুত্ব দেন, অথচ সেই সন্ত্রাসীরা যেসব নিরীহ মানুষের প্রাণ কেড়ে নেয় সেই সব নিরীহ মানুষের প্রাণের মূল্য তাদের কাছে নেই। তাই আমি বলবো এইসব মানুষ যারা সন্ত্রাসীকে সমর্থন দেয় তারা বিকৃত মানসিকতার মানুষ এবং তাদের বিরুদ্ধে অবশ্যই ভারত সরকারের এখন থেকেই কঠোর পদক্ষেপ নেওয়া উচিত এবং তাদের কার্যকলাপ নজরে রাখা উচিত। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।